মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের বন্ধু বান্ধবকে আমরা কল করতে গেলে মেসেঞ্জারে দেখা যায় যে কল যায় না, did not answer চলে আসে, বিভিন্ন সমস্যা দেখা দেয়। দেখুন, এখানে আমি একটি আইডি ওপেন করে নিয়েছি। এই আইডিতে আমি এখান থেকে মেসেজ পাঠাচ্ছি, অথচ কিন্তু মেসেজ যাচ্ছে না। এখান থেকে কল করলেও did not answer লেখা দেখাচ্ছে, এইখান থেকে কল যাচ্ছে না। তাহলে আপনারা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে একটু পর্যন্ত জানতে পারবেন। এই ভিডিওটিতে এমন কিছু প্রসেস আমি আপনাদের জানিয়ে দিব যার মাধ্যমে আপনি মেসেঞ্জারে কল করতে পারতেছেন না, এই সমস্যার স্থায়ী সমাধান পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখান থেকে আমি একটি আইডি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে একটি আইডি ওপেন করে নিলাম। এখন এখান থেকে আমি উপরে আই বাটনে ক্লিক করলাম। এখন এখান থেকে আই বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম ইন্টারফেস চলে এসেছে। এখন এখান থেকে আমি স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসি, আসলে এখানে আপনারা দেখতে পাবেন রিস্টেক, এখান থেকে রিস্টেক অপশান। আমি এখন এখান থেকে রিস্টেক এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। আমি যখন এখান থেকে এই রিস্টেক এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই আইডিটি এখান থেকে কিন্তু রিস্টেক হয়ে গেছে। আমি কিন্তু তাকে ব্লক করিনি, জাস্ট এখান থেকে রিস্টেক করে দিলাম। আর রিস্টেক করে দিলে যে কাজটি হবে, আমি এখান থেকে রিস্টেক করে দিলাম, সে কখনো আমাকে মেসেজ বা কল করতে পারবে না। আমি কিন্তু তাকে ব্লক করিনি, আমি শুধু রিস্টেক করেছি, সেজন্য সে কিন্তু কখনো আমাকে কল বা মেসেজ করতে পারবে না। তাহলে আপনি কিভাবে সমাধান করবেন যে আপনার মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যাচ্ছে না, এটা কীভাবে আপনি সমাধান করবেন? দেখুন, আপনাকে সমাধান করতে হলে তার সাথে আপনি যাকে কল করতেছেন তার সাথে অন্য কোনো উপায়ে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে তাকে বলতে হবে মেসেঞ্জারে আনরিস্ট্রিক্ট করে দিতে। আর যখনই আপনাকে আনরিস্ট্রিক্ট করে দেবে তখন দেখবেন যে আপনি তাকে কাছে আপনার আবারও মেসেজ বা কল ঠিক মতো করতে পারতেছেন। কিন্তু যতক্ষণ না সে আপনাকে আনরিস্ট্রিক্ট করে দেবে আপনি কিন্তু মেসেঞ্জারে মেসেজ বা কল করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কোন কারণে আপনাদের মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না। তো এই ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্টগুলো ভিডিও পেতে সবসময় আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।